কালকে রাত থেকে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। এখন সকাল 9:30 মতো বাজে, একটু বৃষ্টিটা ধরেছে, তাই ভাবলাম একটু ছাদে ঘুরে আসি। আজকে বাবুয়ের বাবা অফিস গেছে, সেই জন্যে আমিও একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। বৃষ্টি হচ্ছে, গাছে বৃষ্টি পড়লে গাছের পাতাগুলো ঝকঝকে হয়ে যায়। আমার খুব ভালো লাগে বৃষ্টি ভেজা গাছপালা দেখতে। এখন অবশ্য আমার ছাদে খুব বেশি গাছ নেই, তবুও যে কটা আছে ভাবলাম একবার ঘুরে আসি। কত সুন্দর লাগছে দেখো গাছগুলো। এখানে আছে পর্তুলিকা, বৃষ্টির জল পড়ে পর্তুলিকার পাতাগুলো আরও সবুজ হয়ে উঠেছে। আর আমার কাছে চারটে রঙের পর্তুলিকা এই ছাদে হতো, তো চারটে রঙের ফুলই একসঙ্গে এখানে হয়ে আছে। এই গাছগুলো এমনই, একবার যদি বাগানে এনে বসানো যায় ব্যাস, আর কোনো চিন্তা নেই। সেই কারণেই দেখো এতগুলো দিন আমি ছিলাম না, কিন্তু এই গাছগুলো যে কটা গাছই এখন হয়ে আছে সবই প্রচণ্ড হার্ডি গাছ। বছরের একটা সময় নিজে নিজে এই গাছগুলো হয় বাগানে, কিন্তু একবার এনে শুধু লাগিয়ে দিতে হয়। আর এই যে আমার সেই বীজ থেকে উচ্ছে গাছটা করেছিলাম, সেই উচ্ছে গাছটা আমি এখানে এনে লাগিয়েছি। উচ্ছে না, ওটা করলাই হবে। এটাও একটা খুব ভালো গাছ, কুঞ্জলতা। দুটো কালারের কুঞ্জলতা হয়, আমার কাছে লালটাই আছে। অনেক দিন আগে আমি একটা নার্সারি থেকে গাছ এনে লাগিয়েছিলাম, তারপর থেকে নিয়মিতভাবে বছরের একটা সময় ঠিক নিজে নিজে প্রচুর গাছ হয়, অনেক টবে হয়, তুলে তুলে ফেলে দিতে হয়, অতগুলো গাছ তো আর রাখা যায় না। তবে এবছর এখানে নিজে নিজেই হয়েছে। আর এই পেন্সিল ক্যাকটাসটাকে একদম যাকেই পাবে এরা জড়িয়ে ওপরে ওঠার চেষ্টা করে। ছোট ছোট কুড়ি আসছে, এইবার লাল লাল ফুলে ভরে যাবে গাছটা, খুব সুন্দর দেখতে লাগে। যখন ফুল হবে আবার আমি তোমাদের দেখাবো। এই যে আবার এই টবেও হয়েছে, প্রতিটা টবে প্রচুর গাছ হয়, একবার শুধু এনে একটু বাগানে লাগাতে হয়। আর একটু যদি ফুল হয়, ওই ফুলের পাপড়ি ঝরে ঝরেই সব টবে গাছগুলো বেরোয়। আর এখানে দেখো সাদা নাগচম্পার ওপরে দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছো কিনা জানি না, একটা সাদা প্রজাপতি বসে আছে। আমি আবার গাছটা একটু নাড়া দিলাম, দেখলাম প্রজাপতিটা উড়ে পালালো না, মধু খাচ্ছে বোধহয়।
কালকের আকাশটা যেমন সুন্দর ছিল, পুজো পুজো একটা, আজকের আকাশটাও আবার খুব সুন্দর লাগছে। প্রতিদিনই এক এক দিন এক এক রকম সুন্দর। আজকে পুরো মেঘলা আকাশ। বৃষ্টি তো আমার ভীষণই ভালো লাগে, কিন্তু যদি বাজ পড়ে এগুলো আমার খুব ভয় লাগে। আর এখনের বৃষ্টিগুলোয় তো বাজ পড়ছে না, তাই বেশ ছাদে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এই যে আমার যতটুকু গাছ আছে, এই গাছগুলো সবই তো খুব হার্ডি গাছ, নিজে নিজেই হয়। এটাকে অনেকে থাউজেন্ড অফ মাদার বলে, আমি তো পাথরকুচি বলি। খুব সুন্দর এই গাছটাও। গোটা ছাদময় যদি এই গাছগুলোই টবে টবে হয়ে থাকে তাহলেও খুব সুন্দর দেখতে লাগবে। আর কোনো তো যত্ন নেই এদের, এমনি এমনিই হয়। আর এখানে আমার কলাকৃতি, বিস্কুটের কৌটো কেটে এইসব আমি মাঝে মাঝে তৈরি করি যখন ইচ্ছে হয়, মুড অনুযায়ী। কি বানাতে গেছিলাম মুখটা আর কিরম হয়ে গেছে, যাই হোক তবুও কিছু একটা বানিয়েছি, চেষ্টা করেছি, এটাই যথেষ্ট। ছাদ থেকে নেমে এসে চাউমিন করছি। হাসির কথা হলো, সত্যি আমার হাসি পাচ্ছে। দুদিন আগে আমি এই সবজিগুলো কেটে চাউমিন ভিজিয়ে সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। মানে ওই বললাম না, রাত্রিবেলা একটু করে রাখছিলাম গরমের জন্যে, তো সেই গরমের জন্যে আর বানাতে পারছিলাম না, সে প্যাকেট করা ফ্রিজেই ছিল। আজকে ওয়েদারটা একটু ভালো হয়েছে, তাই ভাবলাম আজকে বানিয়ে ফেলি। বাবুই এখনও ঘুমোচ্ছে, আর ওর বাবা তো অফিস চলে গেছে, আমি একাই। তবুও করে রাখছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা পেয়েছি বলেই। বাবুই উঠলে দুজনে একসঙ্গে খাবো। এখন মোটামুটি করে রেখে দিলাম, এরপরে বাবুই উঠলে আরেকটু নাড়াচাড়া করে গরম করে দুজনে মিলে খাবো। ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, রান্না করব। এই জায়গাটাতেই আমি বসি, আর এই সোজাসুজি জায়গাটা সেই যেন পুরনো উত্তর কলকাতা, ঋত্বিক ঘটকের সিনেমাগুলো আমরা যেরকম দেখি, পাশাপাশি বাড়ি, পাশাপাশি জানলা, পাড়া প্রতিবেশী, প্রতিবেশীদের ভালোবাসা, শাসন, সব কিছু আমার মনে হয় যেন ভীষণ সেই পুরনো কলকাতার ফিলটা আসে এইখানটা দেখলে।
তবে এখন আর পাড়া কালচার নেই, এখন অলিতে গলিতে ফ্ল্যাট হয়ে পাড়া কালচার উঠেই গেছে। কেননা ফ্ল্যাটে সব নতুন নতুন জায়গা থেকে লোক আসে, কেউ কাউকে চেনে না। কিন্তু আমাদের এদিকটা এখনও একটু মফস্বল মতোই, ফ্ল্যাট যদিও প্রচুর হচ্ছে, আর কিছু কিছু বাড়ি আছে যারা বহুদিনকার বাস করছে, সবাই সবাইকে চেনে, তবুও একটু হলেও পাড়া কালচারটা এখানে আছে। ফ্রিজ থেকে মাছগুলো বের করে আগেই রেখে দিয়েছিলাম। এই যে মাছটা দেখছো, এটা হলো চিতল মাছ। আমি কোনোদিনও আগে রান্না করিনি। আসলে আমাদের খাওয়া দাওয়াগুলো মানে নতুন কিছু মাছ টাছ আমরা খেতে পারি না, যেগুলো খেয়ে আসছি ছোটোবেলা থেকে ওই মাছগুলোই খাই। তো বাবুই কথায় কথায় সেদিন কি একটা বলে ফেলেছে, চিতল মাছ বলে না চিতল মাছের মুইঠা কি বলেছে, ব্যাস ওর বাবা হাজির করেছে। এই মাছটা তো আমি কোনোদিনই রান্না করিনি। তো ইউটিউবে একটু দেখলাম, দেখে নিয়ে আমি আমার নিজের মতোই করলাম। আজকে ওই লোটে মাছ, চিতল মাছ ওই দুটোই করব, আর ঢ্যাঁড়স ভাতে, কুমড়ো ভাতে দেব। আর এই কচুটাও বের করে রেখেছিলাম, কিন্তু আমি যখন ভয়েস দিচ্ছি তখন তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কচুটা আর দু একটা ভালো ছিল আর কিরম যেন, তাই আর করা হয়নি কচুটা, অল্প একটুখানি করেছি দু তিনটে মতো। এখানে সব বের করে করে রেখেছি, আস্তে আস্তে এবার একটু গুছিয়ে নিচ্ছি। এতদিন তো সব এদিক ওদিক হয়েছিল, তোমরা জানো। রান্নাঘরটা আবার নতুন করে একটু করা হলো, তাই আস্তে আস্তে একটু গুছিয়ে নিচ্ছি। আর এই চিতল মাছ যেহেতু আমি কোনোদিনও রান্না করিনি, তাই কিভাবে রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি না খেতে কেমন, তখন ভাবছিলাম আর কি যে খেতে কেমন হবে। তো খাওয়ার পরে বাবুই বলল ভালোই হয়েছে খেতে, খারাপ হয়নি। কিন্তু আমি লোটে মাছটা করলাম, আমি খেতে পারি না তো অন্য কোনো মাছ, যেগুলো খাই ওই শুধু সেই মাছগুলোই খেতে পারি। তাই আমি আবার লোটে মাছটা করে নিলাম। লোটে মাছ খেতে আমি খুব ভালোবাসি। তো রান্নার পরে একটু টেস্ট করে দেখেছিলাম, খুব যে একটা ভালো হয়েছে সেটাও নয়, আবার একদম খাওয়া যাচ্ছে না এরকমও নয়।
ভেবেছিলাম মুইঠাই করব চিতল মাছের, কিন্তু আবার ভাবলাম এত খেটে করব, বাবুইও খাবে কিনা তার ঠিক নেই, তার থেকে পাতলা করে একটু ঝোল মতোই করি, আদা এই জিরে বাটা ধনে বাটা দিয়ে, সেটা বরং যদি খায় খাবে। সেই জন্যেই আর খুব বেশি খাটিনি। আর আমি তো বলছি আমি রান্না করতে বিশেষ ভালোবাসি না, যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা শেষ করে দিতে পারলেই যেন আমি বাঁচি। তো দেখলাম এই মাছগুলোকে নাকি খুব বেশি ভাজতে নেই, হালকা করে ভাজতে হয়। তো আমিও তাই করেছি, হালকা করে মাছগুলোকে আগে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম হালকা করে। আসলে আমি যে মাছটা খাই না ওইটা খেলে না আমার খুব কীরকম একটা গা ঘুলোয়। আর বাবুইয়ের বাবার মতো জানি না কাদের বাড়িতে এইরকম মানুষ আছে, মানে একসঙ্গে 7-8 রকমের মাছ নিয়ে চলে আসবে। যদি আমি একবার বলি যে একটুখানি বাজার আনবে, ব্যাস, মানে তো যে আমাকে কাঁদিয়ে ছেড়ে দেবে। মাছগুলো ভাজার পরে একটু আলুটা ভেজে নিচ্ছি। মানে সেদিন বলেছি একটু বাজার আনবে, ইলিশ মাছ, চিংড়ি, আর মাছ, লোটে মাছ, এই যে এই মাছ, চিতল মাছ, মাছের ডিম, চিকেন, ইলিশ মাছ, সমস্ত কিছু এক, তার সঙ্গে এবার বাজার। মানে আমি কোনটা করব, এমনি আমি ওকে বোঝাই, বলি যে আমরা একসঙ্গে এত, নিজেও তো জানে যে একসঙ্গে আমরা এত খেতে পারি না, একদিন মাছ করলে ও তার সঙ্গে আবার কাটাপোনা মাছও, মাছ করলে হয়তো তারপরের দিন আর আমাদের মাছ খেতেই ভালো লাগছে না। এবার এতগুলো মাছ কতদিন ফ্রিজে রেখে রেখে করব বলো। আলুগুলো তুলে নিয়ে একটুখানি তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম, আর গোটা গরম মশলা দিলাম একটু। এটাকে ভালো করে একটু ভেজে নিয়ে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো গুলিয়ে বেশ খানিকক্ষণ ধরে রেখে দিয়েছি।
কিছু এমন নয়, একদমই পাতলা করে করেছি। ওটাকে ভালো করে করে একটু টমেটোটাকে ভেজে নিয়ে, মানে একটা রান্না দেখলাম, সেটাতে আবার আমি একটুখানি মিশিয়ে রান্নাটা করলাম। বেশি আর করিনি, কেননা লোটে মাছটা পেঁয়াজ দিয়ে, এটাও যদি পেঁয়াজ দিয়ে করি তাহলে তো দুটোই পেঁয়াজ দিয়ে খাওয়া হবে না, তাই জন্যে এইটা একটু পাতলা পাতলা করে করলাম। ওই মশলাটা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে তেল ছেড়ে দিলে মাছটা আর তার মধ্যে নুন আর চিনিটা দিয়েছি, ওটা স্কিপ করে গেছি কী করে যাই না, নুন দিয়েছি আর অল্প একটু চিনিও দিয়েছি। ওই মোটামুটি রান্না পারি আমি। ছেলে আমার হাতের রান্না ছাড়া খেতে চায় না। মাছটা যখন খেলাম দেখলাম অনেক কাঁটা আছে। কাঁটা বেছে মুইঠা করা অনেক ধৈর্যের ব্যাপার। মাছটা মনে হয় একটু শক্ত টাইপের মাছ। আমি আগে কোনোদিন করিনি তো, আজকেই প্রথম করলাম। আর এই মাছটা হয়ে গেলে তারপরে লইট্টা মাছটা করব। কেউ বলে লইট্টা, কেউ বলে লোটে। লোটে মাছটা করার আগে আমি একটুখানি ভাপিয়ে নিই, তাতে আমার মনে হয় জলটা বেরিয়ে যায়, মাছটা তাড়াতাড়ি হয়ে যায়। নাহলে ওই একসঙ্গে করতে গেলে প্রচুর জল বেরোয়, অনেক সময় লেগে যায়। এগুলো আমার গাছের তেজপাতা, শান্তিনিকেতনের গাছের বেশ বড় বড় পাতাগুলো একটু কেটে নিয়ে এবার এগুলোকে সব গুছিয়ে সাজিয়ে নিচ্ছি। আর কফির যে শিশিগুলো আসে ওগুলো আমি নষ্ট, যে কোনো কাঁচের শিশি আমি ফেলি না, কেননা মশলাপাতি আমি দেখেছি কাঁচের শিশিতে রাখলে খুব ভালো থাকে।
অল্প অল্প করে বের করি, পুরোটা একসঙ্গে বের করে নিলে আমাদের তো তিনজনের ছোট্ট একটা সংসার, তো নষ্ট হয়ে যায়, কেমন একটা ফাঙ্গাস লেগে যায়। আর আমি সব কিছুই ধীরে সুস্থে করি, সাজানো গোছানো সব কিছু নিয়ে অত তাড়াহুড়ো করি না। আর আমি তো বললাম ভিডিওর জন্যেও আমি আলাদা করে কিছু করি না, কেননা এটা দেখো আমাদের তিনজনের ছোট্ট একটা সংসার। ও বাবুই, বাবুইয়ের বাবা দুজনেই, আমাদের কোনো এরম নেই যে ছেলেদের কাজ মেয়েদের কাজ, এরকম কোনো ব্যাপার নেই। ওর বাবাও টুকটাক দেখে শুনে যতটুকু পারে করে, বাবুইকেও কিছু বললে বাবুইও করে দেয়। কিন্তু ওরা বা ছেলে তো একটু অগোছালো, এই এখানে জামা রেখে দিল, এই ওখানে ওটা রেখে দিল, ভুলে গেল, এরকম করে। আমি একটু গুছিয়ে গাছিয়ে চলতে ভালোবাসি, কি জায়গার জিনিস জায়গায় থাকবে এরকম, কিন্তু ওরা খুব বেশি সেগুলো পারে না। আমিও খুব একটা কিছু বলি না, মাঝে মাঝে বাবুইকে হয়তো একটু বকি কি বাবুইয়ের বাবাকে বললাম। সব সময় যদি আমিও ওই গোছানো গোছানো নিয়ে খিটখিট করি, এটা তো বাড়ি, আমি বাড়িটাকে বাড়ি মনে করি, স্টুডিও তো সত্যি এটা নয় যে একদম সব সময় সাজানো গোছানো থাকবে, টিপটপ, অগোছালো হবে আবার গোছাবো। আর বাড়িটা হলো একটা শান্তির জায়গা, সবাই যেন এখানে এসে বাবুই বাবুইয়ের বাবা সারাদিন পরে যে বাড়িটা এসে ঢুকবে যেন আনন্দ পায়, যেন নিশ্চিন্তে স্বস্তি করে থাকতে পারে, সেই জন্যেই একটা বাড়ি। সেখানে যদি আমি গোছানো গোছানো নিয়ে সবসময় খিটমিট করি, ওরা ছেলে অতটাও পারে না, তো একটা মানে বাড়িটা একটা অশান্তির জায়গা তৈরি হয়ে যায়। অনেক বাড়িতে গিয়ে দেখেছি মানে এরকম গোছানো গোছানো নিয়ে হয়তো গেছি, কিছু খাবার দিয়েছে, সাথে সাথে ওগুলোকে ধুয়ে ফেলতে। আমরা গেস্টরা বসে আছি, কেন বাবা একটু পরে গেস্ট চলে গেলে ধুলে ওগুলো কি হয়? এগুলো আমার আবার ভাল লাগে না। আমি একটু পারফেক্ট ঠিকই, কিন্তু অতটাও একদম ওদের পেছনে লাগি না, নাহলে ওরাও বিরক্ত হয়ে পড়বে। আর এই যে আমার ফাইনাল মাছের ঝোল, দেখতে তো খুব সুন্দরই হয়েছিল, খেতেও খারাপ হয়নি, তবে আবার খুব ভালো আমি মোটেই বলবো না। তো আজকে আর এইটুকুই করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতটুকু। এখানেই ভিডিওটা শেষ করব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। টাটা।